চকলেট দিবসে কচি বাচ্চাদের চকলেট বিতরণ করলেন কান্দি থানার আইসি। প্রতি বছর নয় ফেব্রুয়ারি চকলেট দিবস হিসাবে পালিত হয়। এই দিনটি ভ্যালেন্টাইন উইকের তৃতীয় দিন। চকলেট সম্পর্কের মিষ্টতার সাথে তুলনা করা হয় চকলেট দিবসে। আজ রবিবার শিশুদের হাতে চকলেট উপহার দিয়ে খুশি ও আনন্দ ছড়িয়ে দিল কান্দি থানার আইসি মৃণাল সিনহা। কান্দির বিভিন্ন পার্কে বাচ্চাদের হাতে চকলেট দেয়া হয়। ফেব্রুয়ারি মানেই প্রেমের মাস। প্রেমিক প্রেমিকা থেকে শুরু করে নব দম্পতিদের জন্য এই মাস খুবই বিশেষ। এই পুরো মাসটা মনে হয় যেন ভালোবাসার সুবাস বাতাসে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। সাতই ফেব্রুয়ারি থেকে তেরোই ফেব্রুয়ারি পর্যন্ত ভ্যালেন্টাইন্স উইক, অবশেষে চোদ্দোই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে। এমডি রফিকের report, R A news dot in.
Chocolate নেবে? নাও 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 নাও। লজ্জা পেয়েছে। হ্যাঁ, গুড। দিলামই তো না, ওই হাতে নিতে হবে না।
একটু শোনো।
আপনিও নিন।
সবাই যাও।
আরে বাপরে, সবাই চলে এসো, সবাই চলে এসো, সবাই চলে এসো,
দেখছে চশমাটা দেখছে।
চলে এসো। ও বাবা, আমি লিপস্টিক লাগিয়েছি আবার। এই নাও, এই নাও, চলে এসো। আস্তে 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 আস্তে। ওরে বাবা রে বাবা, এই নাও, এই নাও, এই যে, এই যে, এই বাপরে। তা তুমি নিয়েছো? তুমি নিয়েছো একবার? নাও নাও, খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ,
এই নাও, এই নাও, আর কি আছে?
না ইয়েতে চকলেটে পালন হচ্ছে, কেমন লাগছে?
অবশ্যই ভালো লাগলো, স্যার যেইভাবে আমাদেরকে চকলেট দিল অবশ্যই খুব ভালো লাগলো।
কতটা খুশি আজকে চকলেট পেয়ে?
অবশ্যই অনেকটাই খুশি।
কী নাম আপনার?
আমার নাম সোমা মল্লিক।
লাগছে আজকে কান্দি
দারুণ লাগছে আজকে চকলেট ডেতে স্যার চকলেট গিফট করছেন, এটা এক্সপেকটেশনের বাইরে। আজকে চকলেটটা পেয়ে ভীষণ ভালো লাগছে, আমি ভীষণ হ্যাপি।
কেমন লাগলো? ভালো।
দারুণ দারুণ লেগেছে।
কী নাম আপনার?
রাবিয়া খাতুন।
চুলটা তো পুরো পোলট্রি মুরগির মতো বানিয়েছি। দাঁত দেখি, দাঁত দাঁত বন্ধ হয়ে গেল যে বলে কি দাঁত দেখি।
Thank you বলো।
টাটা বেটা।
চকলেটের পালন করা হলো কান্দি পার্ক, কেমন লাগছে এই যে আইসির একটা নতুন উদ্যোগ?
শিশুর মুখে সদা হাসি দেখতে আমরা ভালোবাসি। আইসি সাহেবকে এই প্রথমবার দেখতে পাই, কারণ আমি বিমলচন্দ্র শিশু উদ্যানে প্রতিদিনেরই সাথী, আমার বাচ্চাকে নিয়ে আমি আসি। আইসি সাহেব বিভিন্ন যে সমস্ত কর্মপ্রয়াস দিনগুলো রয়েছে, অর্থাৎ পালনীয় দিনগুলো, সেই দিনগুলোতে আমরা আইসি সাহেবকে দেখতে পাই। আমরা কান্দিবাসী হিসেবে এরকম একজন আইসিকে পেয়ে সত্যি আমরা ভীষণভাবে গর্বিত, যিনি আইন শৃঙ্খলার সাথে সাথে বাচ্চাদের কীভাবে ভালো রাখা যায়, তাদের হাসিকে কীভাবে বা আনন্দকে কীভাবে উপভোগ করা যায়, সেগুলো সবসময় এই কর্মব্যস্ততার মধ্যেও তিনি প্রতিনিয়ত এই পার্কে ছুটে আসে। এটা একটা বড় দিক। এছাড়াও সম্মাননীয় মৃণাল সাহা সিনহা মহাশয়কে আমরা বিভিন্ন সামাজিক প্রকল্পের মাধ্যমে দেখতে পাই। আজ যে মূলত যে চকলেট ডে, অর্থাৎ গোটা বিশ্বব্যাপী যে চকলেট ডে পালন হচ্ছে, এটা হয়তো আমরা অনেকে ভুলতে বসেছি, কিন্তু আমাদের এই শত কর্মব্যস্ততার মধ্যেও মৃণাল সিনহা মহাশয় তার স্মৃতিভ্রম হয় না যে বাচ্চাদের সঙ্গে কীভাবে আনন্দটাকে ভাগ করা যায়, সেই জন্য তিনি আমাদের মাঝে এসছেন। আমরা কান্দিবাসী হিসাবে ওনাকে অত্যন্তভাবে কুর্নিশ এবং ধন্যবাদ জ্ঞাপন করি যে এভাবে সমাজের শিশুদের শিশুদের মধ্যে যে নিষ্পাপ নিষ্পাপ যে শিশু, সেই শিশুদের মধ্যে এসে তার যে আনন্দটাকে ভাগ করে নিচ্ছে, সত্যি একটা প্রশংসনীয়।
আপনার নাম?
আমার নাম উৎপল সাহা।